কোনটা, কোনটা? এটা, এটা, এটা? এটা একটা। তো? আমার কাছে একটা জিরো একটা আস্তে দেওয়া যাবে না?
সংগ্রামী নেতা।
স্টলগুলো যদি আর একটু বেশি হইতো, আবার বিভিন্ন প্রতিষ্ঠানে যদি স্টল থাকতো, তাহলে আর একটু ভালো হইতো। বিশেষ করে প্রাইমারি স্কুল, পরে হইতেছে বিভিন্ন ধরনের কিন্ডারগার্টেন, হ্যাঁ, সরকারি কলেজের সাথে সাথে আরো কিছু স্কুল ছিল, হ্যাঁ, উচ্চ বিদ্যালয় ছিল, বিভিন্ন ধরনের মাদ্রাসা ছিল। ওদেরকেও যদি ইনভাইট করা হইতো, হয়তো বা ইনভাইট করা হয়েছে, আসা যায় না, তাদেরকে যদি আনা যেত, হ্যাঁ, বিভিন্ন ধরনের সামাজিক সংগঠন দিয়েও যদি এভাবে ইনভাইট করতে যে তারা স্টল দেওয়ার জন্য, যদি স্টল বেশি হইতো, তাহলে আরো মানুষ বেশি হইতো, তাহলে এটা জিনিসটা আরো একটু সুন্দর হইতো।
বাসায় যদি পিঠা না বানাতাম, তাহলে এখানে কিভাবে নিয়ে আসতাম? আমরা প্রতি বছর করি শুধু, আর শুধু এবার তারুণ্যের উৎসব 2025 উপলক্ষে যে পিঠা উৎসবে যে অন্যান্য বার যে উপজেলা পর্যায়ে বা স্কুল পর্যায়ে যেগুলো হয়, এগুলো আমরা সকলে পার্টিসিপেট করি এবং আমরা নিজের হাতে পিঠা বানাই। এখানে যা যা আইটেম দেখতেছেন সব নিজের হাতে বানানো। এই যে আমাদের মাঝে উপস্থিত রয়েছে আমাদের শ্রদ্ধেয় সহকারী উপজেলা শিক্ষা অফিসার জনাব ফাহমিদা।
বিভিন্ন বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রবৃন্দ সকলে আসছে। আসলে প্রতিটা স্টলে আমরা ঘুরেছি এবং প্রত্যেকটা স্টল থেকে আমরা পিঠা খেয়েছি বিভিন্ন মহোদয়ের সাথে আর নেতৃবৃন্দের সাথে। আসলে খুব ভালো লাগছে এবং আনকমন আনকমন অনেক পিঠা এখানে আমরা দেখতে পেয়েছি এবং ট্রাই করেছি। খুব ভালো লাগছে এই অনুষ্ঠানটা এসে।
উৎসবের আয়োজনে আমার আজকে 35 ধরনের পিঠা রয়েছে আমার টেবিলে। এর মধ্যে ব্যতিক্রম ধর্মী পিঠা হয়েছে আমার হোম ডিস্ট্রিক্ট বরিশাল, বরিশালের একটা পিঠা, সেটা হচ্ছে রসগজা পিঠা। আর হচ্ছে ব্যতিক্রম ধর্মী এটা সবাই খায়, তারপরেও মোমোস যে পিঠাটা, ওইটা আর কি আমাদের স্টলে হয়েছে। এছাড়া অন্য কোনো স্টলে আমি দেখিনি। এছাড়াও বিভিন্ন রকমের পিঠা আছে আমার স্টলে।
তার মাঝে নেত্রকোনার যে ঐতিহ্যবাহী পিঠা হচ্ছে মশলা পিঠা, তারপরে আছে মেরা পিঠা, এগুলো শীতকালীন পিঠা, তারপরে পাটিসাপটার পিঠা, তারপরে নারিকেলের তক্তি, এগুলো আর কি, তারপরে আছে মচমচে পিঠা, তারপরে করকরি পিঠা, এগুলো আর কি আমাদের নেত্রকোনার ঐতিহ্যবাহী।